আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নবাবগঞ্জের পুরাতন ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান সীতারকোট বৌদ্ধবিহার। এখানে সীতাকে বনবাস দেওয়া হয়েছিল, যার কারণে এই জায়গাটির নামকরণ করা হয়েছে সীতারকোট বৌদ্ধবিহার। 1968 এবং 1972, 1973 সালে নিয়মিত খননের মাধ্যমে এই স্থানটি একটি প্রাচীন বৌদ্ধবিহার আবিষ্কৃত হয়েছিল। এই বিহারের ঘরের সংখ্যা ছিল 41টি। প্রতিটি ঘর ছিল একই মাপের। ঘরগুলো আকারে কিছুটা ছোট হলেও বাতাস চলাচলের জন্য ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল। এই বিহারটি দেখতে অনেকটা দুর্গের মতো। বিহারের উত্তর দিকে ঠিক মাঝামাঝিতে ছিল বিহারের প্রধান ফটক। এর দক্ষিণে ছিল একটি মন্দির। এই বিহারের কেন্দ্রে রয়েছে বিশাল আয়তনের আঙ্গিনা। এটি দৈর্ঘ্যে 42.38 মিটার এবং প্রস্থে 41.16 মিটার। এই বৌদ্ধবিহারে প্রতি বছর একটি করে অনেক বড় মেলা হয়। এই মেলাতে অনেক মানুষ ভিড় জমায়। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি এই দর্শনীয় স্থানটি দেখতে আসতে চান, অবশ্যই দেখতে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানায় অবস্থিত এই সীতারকোটটি। আপনারা সকলে অবশ্যই এই ঐতিহ্যবাহী স্থানটি দেখে যাবেন। আপনাদের সকলেরই ভালো লাগবে অবশ্যই। আর এই সীতারকোট বৌদ্ধবিহার কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।